বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো, আমরা যমুনা সেতুর উপরে আছি। এই সেতুর পাশেই ছিল ট্রেন চলাচলের জন্য রেল লাইন, কিন্তু এই ট্রেন যাওয়ার ফলে এই যমুনা সেতুটি ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে সরকারি সিদ্ধান্তে আসে যে আলাদাভাবে রেল সেতু নির্মাণ করতে হবে। তাই সরকার উদ্যোগের ফলে আপনারা দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতু তৈরি করা হচ্ছে। এটা মোটামুটি কাজ সম্পূর্ণ। আপনারা দেখতেছেন পিলার হওয়ার পরে স্প্যানগুলিও বসে গেছে। এখন হয়তো আংশিক কিছু কাজ বাকি আছে, সেই কাজ সম্পন্ন হলে ওই ট্রেন ব্রিজের উপর দিয়ে ট্রেন যাবে। তখন আর এই যমুনা রোড ব্রিজ যেটা আছে সেটার উপর দিয়ে ট্রেন চলাচল আর করবে না। তো আমরা দেখার অপেক্ষায় আছি কবে নাগাদ ওই পথ দিয়ে ট্রেন চলাচল শুরু হবে। সবাই অধীর আগ্রহে আছে দেখার জন্য, দেখা যাক। তো ওটা ডবল গেজ লাইন, দুইটা ট্রেন পাশাপাশি চলতে পারবে, কারোর জন্য কারোর অপেক্ষা করতে হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।